এখন আমি আলোচনা করব গণতন্ত্র থেকে ফ্যাসিবাদ, গেটে থেকে হিটলার, এই জিনিসটা হলো গিয়া আমার টপিকস। এখানে গণতন্ত্র থেকে কী করে ফ্যাসিবাদে উত্তরণ হয় এই জিনিসটা আমি একটু আলোচনা করব। ফ্যাসিবাদীদের কিছু সাহিত্যিক আছে এবং ইংল্যান্ডে বা আমেরিকায় কেন ফ্যাসিবাদ কখনোই আসলো না এটা নিয়ে আলোচনা করব। কারণ বাংলাদেশ একটা ফ্যাসিবাদ থেকে উত্তীর্ণ হয়েছে, প্রায় 15 বছরের একটা স্বৈরশাসন থেকে বাংলাদেশ যখন উত্তীর্ণ হয়েছে তখন বাংলাদেশিদের একটা দৃঢ় আকাঙ্ক্ষা আছে বাংলাদেশের মানুষের যে তারা যেন আবার ফ্যাসিবাদে ফেরত না যায়। তো ফ্যাসিবাদ জিনিসটা বুঝতে গেলে আমাদের ইউরোপের দুইজন মানুষকে বোঝার খুব উপায় আছে, মানে চেষ্টা থাকা উচিত। একটা হলো যে গেটে যে একটা আলো, বিশাল বিশাল আলোর দিকে যাওয়া, গণতন্ত্রের দিকে যাওয়া, এটা একটা জাতিকে প্রচণ্ড একতাবদ্ধ করতে পেরেছিলেন গেটে। এবং আমরা আরেকজনকে জানি, তিনি হলেন হিটলার। হিটলার গোটা জার্মানি কেন গোটা পৃথিবীর জন্য একটা দুর্দশা বয়ে এনেছিলেন। গ্যাস চেম্বারে প্রচুর ইহুদিদেরকে তিনি হত্যা করেছেন, পুড়িয়ে মেরেছেন হিটলার। এবং জার্মানির পেপার পত্রিকা বন্ধ করে দিয়েছিলেন, নির্বাচন প্রথা বন্ধ। তিনি নিজে নির্বাচিত ছিলেন, ভোটের মাধ্যমেই তিনি ক্ষমতায় আসছিলেন, কিন্তু পরবর্তীতে নির্বাচন প্রথা অ্যাবলিশ করেন, পরিত্যাগ করেন। তিনি পেপার পত্রিকা বন্ধ করে দেন, হিটলার এই ইহুদিদের উপর আক্রমণ করেন। আইনস্টাইন দেশ থেকে পালান, যিনি পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী ছিলেন ওই সময়কার, তো তিনি আমেরিকায় চলে যান আইনস্টাইন। তাহলে এই যে গণতন্ত্র থেকে মানে যে গেটে থেকে যে হিটলারের উৎপত্তি কিভাবে হলো, আসলে গেটে থেকে হিটলারের উৎপত্তি হয়নি, এটা আমাদের কিছু ভুল ধারণা আছে বাঙালিদের। সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব যে গেটে থেকে হিটলার আসলে উৎপত্তি হয়নি, এর মধ্যেখানে মানে কিছু উপাদান আছে যেগুলো কলোনিয়ালিজম যে সাথে যে ফ্যাসিবাদের সম্পর্ক আছে, সেইগুলো না থাকলে কিন্তু জার্মানির মতো একটা জ্ঞানীগুণী দেশ, ওই সময় পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী দেশ বলা হতো জার্মানিকে, সেই জার্মানিতে কী করে ফ্যাসিবাদের উৎপত্তি হলো 1933 সালে, সেইটার দিকে আমরা একটু যাব, যে যাতে বাংলাদেশে কখনো ফ্যাসিবাদ আর ফেরত না আসে। ফ্যাসিবাদ জিনিসটা বুঝতে গেলে যে আমাদের আরও গভীরে যেতে হবে যে ইংল্যান্ডে কেন ফ্যাসিবাদ আসে না। ইংল্যান্ডে ফ্যাসিবাদ আসে না তার অন্যতম কারণ ব্রিটিশরা, স্পেশালি শেক্সপিয়ার, ফ্যাসিস্টদের রূপটাকে এত চমৎকারভাবে চিত্রিত করে তুলে ধরেছিলেন।
এই মানে দুইটা বিশেষ করে তার ড্রামাতে, একটা হলো গিয়া শেক্সপিয়ারের যে 33টা ড্রামা আছে অত্যন্ত চমৎকার, সবগুলোই গণতন্ত্রের রক্ষা কবচ। তো এই শেক্সপিয়ারের দুইটা ড্রামা একেবারে ফ্যাসিবাদকে মানে বেশ কয়েকটি আছে ফ্যাসিবাদ বিরোধী, যেমন ম্যাকবেথ একটা ফ্যাসিবাদ বিরোধী। ম্যাকবেথ নামক সোলজার যখন রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল, পরবর্তীতে ম্যাকবেথ ওই রাজারই ছেলে কিন্তু আবার ওই ম্যাকবেথকে উচ্চাভিলাষী ফ্যাসিস্ট যে রাজা, অন্যায়কারী রাজা, তাকে কিন্তু সরিয়ে রাজার ছেলে আবার ক্ষমতা দখল করে। কিন্তু ম্যাকবেথ নিয়ে আমি আলোচনা করব না, আমি আলোচনা করব জুলিয়াস সিজার এবং অ্যান্টোনিও ক্লিওপেট্রা ওইগুলোকে নিয়ে। তো জুলিয়াস সিজার তিনি হলেন গিয়ে ফ্যাসিস্টদের আইকন বলা যেতে পারে। জুলিয়াস সিজার ফ্যাসিস্টরা কী করে বেসিক্যালি দেশের দুর্দশার মুহূর্তে ক্ষমতা দখল করে, দেশের মানুষকে ইউনাইটেড করে এবং সে একটা সময় সে কিছু কাল্ট মতবাদকে নিয়ে চিল্লাচিল্লি করে এবং অন্যের মতবাদকে দমন করে। ফ্যাসিস্টদের প্রধান লক্ষণ হলো অন্য মতবাদকে দমন করা, সে নিজেকেই সর্বসর্ব ভাবা, অন্য কাউকে মানে ওয়ান ম্যান শো ভাবা, যেটা ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফ্যাসিস্টদের যে চরিত্রটা খুব অনেকখানি উঠে আসছে, যে ডোনাল্ড ট্রাম্প অনেক ক্ষেত্রেই ভাবতেন যে আমি ওয়ান ম্যান শো, আমি সব কিছু। তো এই ধরনের ফ্যাসিস্ট চরিত্র আমরা কিছুটা শেখ মুজিবের মধ্যে পরবর্তী লাইফে আমরা দেখতে পাই, যে তিনি তাকেই যে এক নেতার এক দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, এইটাই কিন্তু একটা ফ্যাসিস্টদের স্লোগান, যে তিনি ছাড়া আর হবে না। যেমন শেখ মুনি একটা লিখেছিলেন যে আইনের শাসন নয়, শেখ মুজিবের শাসন চাই। তো এইটা কিন্তু একটা ফ্যাসিস্টদের স্লোগান, যে আইনের শাসন দরকার নাই বা আইনের ঊর্ধ্বে কাউকে নিয়ে যাওয়া, এটাই হলো। এবং এক ওয়ান ম্যান শো, একজনকেই। তো এই জিনিসটা কিন্তু আমরা সিজারের মধ্যে প্রচণ্ডভাবে দেখি। সিজার কিন্তু ইটালিকে রক্ষা করেছিলেন, ইটালিকে ইউনাইটেড করেছিলেন এবং ইটালির হয়ে রোমান সাম্রাজ্যের হয়ে রোমান সাম্রাজ্যকে বিস্তৃত করেছিলেন এবং তিনি দেখা যায় যে ফ্রান্সকে, তারপর ইংল্যান্ডকে রোমান সাম্রাজ্যের অধীনে নিয়ে আসেন এবং পরবর্তীতে তিনি ওই রোমের যে গণতন্ত্র, রোমের যে সিনেটর, তাদের বিরুদ্ধেই তিনি অভিযান পরিচালনা করেন এবং রুবিকন ক্রস কইরা তিনি রোমান সিনেটরদের ক্ষমতা ধ্বংস করেন এবং পরবর্তীতে রোমান সিনেটরদের যে সম্মিলিত প্রতিরোধের ফলে তিনি মারা যান। তাহলে এই রোমান সিনেটরদেরকে মহান করেছিলেন কে? শেক্সপিয়ার, ওই সিজার, জুলিয়াস সিজার নাটকে। এবং এইখানে কিন্তু মার্ক অ্যান্টনি ছিল জুলিয়াস সিজারের মানে সহযোগী। মার্ক অ্যান্টনিকে তিনি সেনাপতি, জুলিয়াস সিজারের ডান হাত। তিনি বারবার জুলিয়াস সিজার বারবার তিনি মুকুটটা মানে সম্রাটের মুকুটটা তিনি নামিয়ে রাখতেছেন আর মার্ক অ্যান্টনি বারবার তাকে পরিয়ে দিচ্ছেন। তো এই যে নাটকটা বারবার হচ্ছে, এই নাটকটা কিন্তু এই অ্যান্টনি ক্লিওপেট্রা বলি আর এই জুলিয়াস সিজার বলি, এইসব নাটকগুলোতে মানে এইসব অমর নাটকগুলাতে ওই মানে অভিনয়গুলা, আসলে তো জুলিয়াস সিজার সম্রাট হতে চাচ্ছিলেন, কিন্তু তিনি বারবার না অভিনয় করে তিনি নামায় দিচ্ছেন আর তিনি বারবার মাথায় তুলে দিচ্ছেন কে? অ্যান্টনি ক্লিওপেট্রা। তো এই ধরনের আমরা অভিনয়গুলো আমরা বাংলাদেশেও দেখেছি। বাংলাদেশের প্রধান বিচারপতিরা, হাইকোর্টের বিচারপতিরা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছেন। এইসব নাটকগুলোর ফলে কিন্তু শেখ হাসিনার এই যে এই নির্বাচন নামক কিছু ড্রামা তিনি তৈরি করেছিলেন তার অধীনে, যেখানে তিনি আসনের পর আসন পেয়ে গেছেন, কিন্তু পরবর্তীতে গণঅভ্যুত্থানের মাধ্যমে 2024 সালে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন। তাহলে এই গণতান্ত্রিক যে চেতনা, সেই চেতনার কি বিরোধী ছিলেন গেটে? মোটেই না। গেটে কিন্তু শেক্সপিয়ারকে এতখানি ঊর্ধ্বে তুলে ধরেছিলেন যে গেটের ভক্ত কার্লাইল থেকে শুরু করে এমারসন থেকে শুরু করে সবাই কিন্তু শেক্সপিয়ারের ভক্ত। তাহলে গেটের মতো আলোকিত একজন মানুষের দেশে কিভাবে হিটলারের মতো স্বৈরাচার আসলো, মুসোলিনির মতো স্বৈরাচার কিভাবে ইটালিতে আসলো, সেই জিনিসগুলো একটা আলোচনা করব। যে সেই জিনিসগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে বাংলাদেশে কখনোই স্বৈরাচার আসবে না। তো এই যে শেক্সপিয়ার, যেহেতু শেক্সপিয়ারের জন্মভূমি কোথায়? শেক্সপিয়ারের জন্মভূমি সেটা হলো গিয়া ইংল্যান্ড। তো ইংল্যান্ডে কখনো হিটলার আসেনি, মুসোলিনি আসেনি। বিশেষ করে 1888-র পর থেকে গ্লোরিয়াস রেভলিউশন, যেটাকে আমরা বলছি 1888 বলছি, 1688, যে উইলিয়াম অফ অরেঞ্জের যে 1688-তে ক্ষমতা গ্রহণ করলেন, তারপর থেকে ইংল্যান্ডে একটা মানে যে ইংল্যান্ডের রাজতন্ত্র সেটা রাজতন্ত্র হয়ে গেল। সেই রাজতন্ত্রের কোনো ইংল্যান্ডের যে রাজতন্ত্র সেই রাজতন্ত্রে থাকলো না, কোনো বৈধতা থাকলো না, মানে ইংল্যান্ডের রাজতন্ত্র সে ক্ষমতা থাকলো না, কিন্তু সম্মান থাকলো। তাহলে সেপারেশন পাওয়ার সবচেয়ে জোরালোভাবে যেটা হয়েছে 1688 সালে উইলিয়াম অফ অরেঞ্জ যখন ইংল্যান্ডের ক্ষমতা গ্রহণ করলেন, তখন তিনি এই নামকা বাস্তে তিনি ইংল্যান্ডের রাজা হলেন, কিন্তু ইংল্যান্ডের ক্ষমতা চলে গেল পার্লামেন্টের হাতে। এবং ইংল্যান্ডে যে পার্লামেন্টারি ডেমোক্রেসি বলতে আমরা যেটা বুঝি সেইটা কিন্তু ইংল্যান্ডে প্রতিষ্ঠিত হলো। কিন্তু তারপরেও আমাদের বুঝে নিতে হবে, কিন্তু ইংল্যান্ডে পার্লামেন্টারি ডেমোক্রেসি আসার সাথে সাথেই কিন্তু সব দেশে কলোনিগুলোতে গণতন্ত্র এস্টাবলিশে যে সহায়ক হয়েছে ইংল্যান্ডের গণতন্ত্র, এটা কিন্তু না। কাজে এখানে আমাদের একটা সতর্ক থাকতে হবে যে একটা দেশে সম্পূর্ণ গণতান্ত্রিক হওয়ার পরেও তার অধীনস্থ কলোনিগুলোতে গণতান্ত্রিক সে শাসন ব্যবস্থা না হতে পারে। এবং এটা না হওয়ার ফলে কিন্তু 1776 সালে, মানে 1688-তে ইংল্যান্ডে পরিপূর্ণ গণতন্ত্র হয়ে গেছে, কিন্তু তারও প্রায় 80-90 বছর পরে আমেরিকা স্বাধীন হতে বাধ্য হয়েছিল। তারপরেও তারও আরও 200 বছর পরে 200-250 বছর পরে রক্তক্ষয়ী সংগ্রাম করতে হয়েছে মহাত্মা গান্ধীকে, জিন্নাকে গণতান্ত্রিকভাবে পাকিস্তান এবং ইন্ডিয়া নিয়ে আসার জন্য, পাকিস্তান এবং ইন্ডিয়াকে তার ওয়াজুদ বা অস্তিত্বে নিয়ে আসার জন্য অনেক ইয়ে হতে হবে, মানে সংগ্রাম করতে হয়েছে। কাকে সংগ্রাম করতে হয়েছে? সংগ্রাম করতে হয়েছে এই জিন্না, শেখ মুজিব এবং বাংলাদেশের অস্তিত্ব আসার পিছনে মহাত্মা গান্ধী, জিন্না, শেখ মুজিব সবারই অবদান আছে। ওই সময়টার যে সংগ্রামগুলো, তারপরে গোখলের সংগ্রাম, তারপরে তিলকের সংগ্রাম, তারপরে এই যারা যারাই ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন, তারা কিন্তু গণতান্ত্রিক ব্রিটেনের বিরুদ্ধেই সংগ্রাম করেছেন। কাজেই একটা দেশ নিজ দেশে গণতান্ত্রিক হলেই সে অন্য দেশে ফ্যাসিস্ট হতে পারে, অন্য দেশে কলোনিয়ালিস্ট হতে পারে। সেই বিষয়গুলো আমরা এই এখন আলোচনা করব। তাহলে এই যে ফ্যাসিস্টদের উৎপত্তিটা কীভাবে হয়, সেই ফ্যাসিস্টদের উৎপত্তি কিন্তু সেই জুলিয়াস সিজারের মধ্যেই আছে। আমরা সেটা দেখব যে মুসোলিনির মধ্যে সেই জুলিয়াস সিজারের চরিত্রটা খুব ভালোভাবেই পরিস্ফুটিত হয়েছে, হিটলারের মধ্যেও সেই জুলিয়াস সিজারের ধারণাটা পরিস্ফুটিত হয়েছে। এবং শেক্সপিয়ার ইংল্যান্ডে না যা চর্চা হতো তার থেকে বেশি চর্চা হয়েছে গেটের পর থেকে জার্মানিতে। কিন্তু তারপরেও আমরা দেখব জার্মানিতে হিটলারের মতো একজন স্বৈরশাসকের আবির্ভাব হয়েছে। কী জন্য আবির্ভাব হলো সেইটা দেখতে গেলে আমাদের ইংল্যান্ডের রাজনীতির কিছু ব্যর্থতা আমরা দেখব। যেমন ইংল্যান্ডের রাজনীতি এবং এই জার্মানির উত্থানের যে সময় দুইজন ইংল্যান্ড এবং জার্মানিতে ব্যর্থ হয়েছিলেন, যারা লায়ন হার্ট লোক ছিলেন, সিংহের মতো হৃদয় ছিল। যেমন হিটলার কিন্তু মুসোলিনিকে মারার পরে মুসোলিনিকে রাস্তায় টাঙায় রাখা হয়েছিল। হিটলারকে যদি ধরা যেত, হিটলারকে কিন্তু মাইরা টাঙায় রাখতো। হিটলার সুইসাইড করেছিলেন বলেই হিটলারকে মাইরা টাঙায় রাখতে পারেনি ব্রিটিশ, আমেরিকান বা রাশিয়ান সোলজাররা। তাহলে এই কিন্তু কাইজার যে প্রথম বিশ্বযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, সে কাইজারের কিন্তু কোনো বিচারই হয়নি। কারণ কাইজার কিন্তু লায়ন হার্ট ছিলেন, বিসমার্কের মতো শয়তান টাইপের লোক ছিলেন না। কাইজার কিন্তু চাচ্ছিলেন যে মানে যুদ্ধের ঘোষণা কাইজার দিলেও কিন্তু পরবর্তীতে কাইজার কিন্তু যখনই